হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, বঙ্গে ভারী বৃষ্টির তাণ্ডব, ফের বানভাসি বাংলা আবহাওয়ার লেটেস্ট আপডেট বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দক্ষিণবঙ্গে কাল থেকে ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টির মাঝে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বুধবার ও বৃহস্পতিবার 4 থেকে 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে, উপরের 5 জেলায় বেশি বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। ভারী এবং অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামবে। উত্তরবঙ্গে নদীর জলস্তর অনেকটাই বাড়বে, নিচু এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা। সিস্টেম মৌসুমী অক্ষরেখার উত্তরবঙ্গের ওপরের অবস্থান। মৌসুমী অক্ষরেখা অমৃতসর, দেরাদুন, শাহজাহানপুর, পল্লিকিন নগর ছাড়াও হয় কোচবিহারের এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর দিয়ে অরুণাচল প্রদেশে পর্যন্ত বিস্তৃত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে হিমাচল প্রদেশ সংলগ্ন জম্মু কাশ্মীর এলাকায়। উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। সৌরাষ্ট্র এবং দক্ষিণ রাজস্থান রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটি তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। হিমাচল প্রদেশের ওপরে রয়েছে আরও একটি আপার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে আবহাওয়া আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ সব জেলাতে। কিছুটা বাড়বে তাপমাত্রার সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা ও দক্ষিণবঙ্গে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দু এক জায়গায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেই বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকতে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গের আবহাওয়া আজ মঙ্গলবার ও আগামী কাল বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার, শনিবার এবং রবিবার 3 দিন ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোষা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকায় প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। মূলত কলকাতার আকাশ মেঘলা থাকবে, কখনো আংশিক মেঘলা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে।